পাহাড় হচ্ছে মন খারাপের ওষুধ। পাহাড় আমাকে নেশার মতোই টানে। আমার জীবনের যত অস্থিরতা, যত বিরক্তি কিংবা যত বাধা, সব ভুলার জন্য বারবার আমি পাহাড়ে ছুটে যাই। আজ যাচ্ছি দাড়িপাড়া, যেটি সীমান্ত সড়কের পাশে একটি ঝুমঘরে, যেখান থেকে পাহাড়ের সৌন্দর্য এবং ঝর্ণার সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারবো।
একটা জুম করে, সেখান থেকে সবাই রান্না বান্না হবে পাহাড়ি পরিবেশে। আর এদিকে আশেপাশে হচ্ছে যে পানির শব্দ শোনা যাচ্ছে, মনে হয় ঝর্ণা আছে।
ঝর্ণা আছে। হ্যাঁ
তো দেখবো আসলে ঝর্ণা আছে কিনা খুঁজে, যেহেতু আজকে সারাদিন সারা বিকেল হচ্ছে যে এদিকেই কাটবে। তো স্যার কেমন লাগতেছে আপনার
হ্যাঁ, আমার কাছে একটা অভূতপূর্ব একটা অত্যাশ্চর্য অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছি। আমি আগে গিয়েছি, বাট এই বয়সে এখন এই ঝর্ণার কাছাকাছি এটা খুবই সুন্দর লাগছে।
লাঠি হাতে?
এই এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। হ্যাঁ,
আচ্ছা, তো এই পাশে আশেপাশে পাহাড়ের যে সৌন্দর্য, আসলে পাহাড়ের যে সৌন্দর্য সেটা দেখতে হলে অবশ্যই আপনার যেতে হবে পাহাড়ের ভিতরে, ট্রেকিং করতে হবে, তাহলে পাহাড়ের সৌন্দর্য সুন্দরভাবে দেখতে পারবেন।
চাউল কোথায় পাবো? চাউল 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 লাগবে। আমরা এখানে চাউল ফেলে আসছি।
ট্রেকিং পথে চলে আসছি, তো দেখা যাক কতটুকু পর্যন্ত যেতে পারি।
আমারে কি দেখানো যায়?
অবশ্যই দেখা যাচ্ছে স্যার, আমাদের সাথে মামুন স্যার আছে, এরপর আরো অনেকজন আছে, জহির ভাই আছে, বক্কর ভাই আছে, পারভেজ ভাইরা আছে, সকলে অনেক সামনে চলে গেছে, কিন্তু আমরা আমরা দুইজন হচ্ছে মানে বেশি পিছনে পড়ে গেছি।
মা গো, ও মা, আরা পিছে পড়ে গিয়ে
তো সামনে যে জুমঘর, জুমঘর হচ্ছে যে যাব, সেখানে পাহাড়ি পরিবেশে রান্না বান্না হবে এবং আশেপাশে যদি কোনো ধরনের ঝর্ণা থাকে অবশ্যই সেখানেও যাওয়া হবে, এক্সপ্লোর হবে।
ছবি তুলতে যাইয়া। Explore, we'll explore the spring,
তো
whatsoever it is, inshallah, inshallah, we'll explore the spring.
ইনশাল্লাহ
Oh, oh,
তারা অলরেডি সবাই চলে আসছে, আমরা লেট করার কারণে তারা দাঁড়ায় আছে।
hey, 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 hey.
এই সামনে zoom করাতে যাব।